পড়াশুনো সবচেয়ে যদি বাড়ির মধ্যে করে এবং নির্দিষ্ট সময়ে পড়া, নির্দিষ্ট সময়ে খেলা, নির্দিষ্ট সময়ে খাওয়া, এই হচ্ছে সবচেয়ে একটা প্লাস পয়েন্ট।
খুব ভালো আঁকতে জানে।
2 নম্বর হচ্ছে ও গল্পের বই পড়তে প্রচণ্ড ভালোবাসে।
যে পড়াশোনা যেন কোনো মতেই বন্ধ না হয়, মানে সবসময় এই করোনাকালে যখন স্কুল বন্ধ ছিল বা সমস্ত টিউশন বন্ধ ছিল, পড়াশোনাটা যেন কোনোভাবে বন্ধ না হয় আর নিজের থেকে পড়াটা বেশি করে করতে হবে।
আর এই লকডাউনের সময় পড়াশোনা অনেকটা হয়নি, পরীক্ষাগুলো বন্ধ হয়ে গেছিলো। তখন আমরা ঠিক করেছিলাম পাথ ফাইন্ডারের মক টেস্ট দেওয়া করাবো। তা পাথ ফাইন্ডার কন্টিনিউ মক টেস্ট দিয়েছে, ওইটা ওর কাছে লেখার ওইটা ধারাটা থেকে গেছে। 90 মিনিটে যে লেখার অভ্যাসটা হয়ে গেছে মক টেস্ট দিয়ে। একটা ভালো পেয়েছে সুবিধা ওইখানে। দ্বিতীয়ত স্কুল থেকে যে পরীক্ষাগুলি নিয়েছিলেন সেই স্কুলগুলোর পরীক্ষাগুলো খুব ভালো হয়েছে। লাস্টে সবচেয়ে ভালো হয়েছে ওই পরীক্ষার আগে যে মক টেস্টটা নিয়েছেন দিদিরা, সেই মক টেস্টে অনেক ভালো রেজাল্ট করেছে।
আশা করছি যে মানে ভাবছি এরকমভাবে যদি পরে আরও পরীক্ষাগুলোতে এরকম রেজাল্ট করা যায়, তাই এটাকে একটা ইন্সপিরেশন হিসেবেই নিই।
আমরা চেষ্টা করব, ওকেও বলবো যে আগামী দিনে যেন ধরে রাখতে পারে। এ আনন্দ, এত আনন্দ হচ্ছে চিন্তার বাইরে।
সাফল্যের জন্য আমি তোর মাকে বেঁধে দেবো, খুব খেটেছে সারাদিনটায়। সবসময় মেয়েকে অন্য অন্য সাবজেক্ট অঙ্ক বাদে সমস্ত যে পড়াটা করলে মাকে দিয়ে ধরাতো, ও মাকে দিয়ে লেখা লিখে মাকে দেখাতো। ও মেন কথা হচ্ছে পড়ার পর লিখতো খুব।
তাকাও সামনের দিকে।
খুব ভালো লাগছে। আমাকে যারা সাহায্য করেছেন, মানে প্রথমে আমার অভিভাবক অভিভাবিকা, তারপরে আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার প্রধান শিক্ষক, এছাড়াও যার কাছে পড়তাম তারা প্রত্যেকে ভীষণভাবে সাহায্য করেছে।
এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে। আরে খাওয়া তো হবে।
নিট এক্সাম বসতে চাই, যদি ক্র্যাক হয় তো মেডিকেল নিয়ে।